রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ়তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে আরেকবার স্বাগত জানাই। এই বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠানে আমরা বাইবেলের প্রত্যেকটা বই ধারাবাহিকভাবে অধ্যয়ন করছি এবং এখন আমরা যিহোশূয় পুস্তক অধ্যয়ন করছি। যদি আপনার কাছে বাইবেল থাকে তাহলে আমার সঙ্গে যিহোশূয় পুস্তকের ছয় অধ্যায় খুলুন। যিহোশূয় পুস্তকের ছয় অধ্যায় আমরা দেখতে পাই সেই যুদ্ধের পরিকল্পনার বিষয় যা ঈশ্বর যিহোশূয়কে জিরিয়নগর অধিকার করার জন্য দিয়েছিলেন। তাদেরকে বলা হয়েছিল সেই জিরিয়নগরের চারিদিক বেষ্টন করে প্রদক্ষিণ করতে। এখানে আমরা দেখি লেখা আছে, তোমরা সমস্ত যোদ্ধা এই নগর বেষ্টন করিয়া এক একবার প্রদক্ষিণ করিবে, এইরূপ ছয় দিন করিবে। আর সাতজন যাজক সিন্দুকের অগ্রে অগ্রে মহাশব্দকারী সাত তুড়ি বহন করিবে। পরে সপ্তম দিবসে তোমরা সাতবার প্রদক্ষিণ করিবে ও যাজকগণ তুড়ি বাজাইবে। আর তাহারা উচ্চৈস্বরে মহাশব্দকারী শিঙা বাজাইলে যখন তোমরা সেই তুড়িধ্বনি শুনিবে, তখন সমস্ত লোক অতি উচ্চৈস্বরে সিংহনাদ করিয়া উঠিবে, তাহাতে নগরের প্রাচীর স্বস্থানে পড়িয়া যাইবে। তাদেরকে প্রথম দিন একবার নগর প্রদক্ষিণ করতে বলা হয়েছিল, দ্বিতীয় দিনও এই একই কথা বলা হয়েছিল। এইভাবে ছয় দিন একবার করে নগর প্রদক্ষিণ করার কথা বলা হয়েছিল এবং সপ্তম দিন সাতবার তাদেরকে সেই নগর প্রদক্ষিণ করতে বলা হয়েছিল। ইহা প্রকৃতই একটা অদ্ভুত পরিকল্পনা ছিল, কারণ সেই নগরের প্রাচীর এতই চওড়া ছিল যে তার উপর বাড়ি তৈরি করা হয়েছিল। সেই নগরকে যারা রক্ষা করত সেই লোকেরা সমস্ত স্ত্রী এবং সন্তানদের ওই প্রাচীরের উপরে তুলে দিত এবং তাদের কাছে জ্বলন্ত কয়লা ও বড় বড় পাথর রেখে দিত, যেন শত্রুপক্ষ আক্রমণ করলেই তারা ওই প্রাচীরের উপর থেকে ওই জ্বলন্ত কয়লা ও পাথর তাদের উপর ফেলতে পারে।
অবিমেলক নামে ইসরায়েলীয়দের একজন বিখ্যাত সৈন্যাধ্যক্ষ ওই প্রাচীরের একবার খুব কাছে চলে গেছিলেন। প্রাচীরের উপরে ওই স্থানে একজন বয়স্কা স্ত্রীলোক ছিলেন এবং তার কাছে শস্য পেষণ করার একখানি পাথর ছিল। পাথরটি বেশ বড় ছিল। সেই বয়স্কা স্ত্রীলোকটি ওই পাথরটি অবিমেলকের মাথার উপর ফেলে দিয়েছিলেন, কারণ তিনি ওই প্রাচীরের খুবই কাছে চলে গেছিলেন। ফলত অবিমেলকের মাথা চূর্ণ হয়েছিল এবং মৃত্যুর পূর্বে তিনি তার লোকেদের তাকে ওই স্থান থেকে সরিয়ে নিয়ে যেতে বলেছিলেন, কারণ তিনি চাননি লোকে বলুক একজন স্ত্রীলোকের হাতে তার মতো একজন বিখ্যাত সৈন্যাধ্যক্ষের মৃত্যু হয়েছে। তার লোকেরা তার কথা মতোই কাজ করেছিল। এই ঘটনা সমস্ত ইসরায়েলীয়দের যোদ্ধাদের কাছে একটা সতর্ক বার্তারূপ ছিল। তারা বলতো, কখনোই ওই প্রাচীরের কাছে যেও না, কারণ ওই জন্যই অবিমেলক একজন স্ত্রীলোকের হাতে মারা পড়েছিল। এখানে আমরা দেখি ঈশ্বর যিহোশূয়কে কি করতে বলছেন। তিনি যিহোশূয়কে বলেছিলেন, তোমার সমস্ত লোক নিয়ে ওই প্রাচীরের কাছে যাও এবং তা প্রদক্ষিণ করো। ওই প্রাচীরের উপরে যারা আছে তাদের কাছে তোমার লোকেদের প্রত্যেককে দেখাও এবং সর্বমোট তেরো বার প্রদক্ষিণ করো। তাদেরকে যখন ওই নগর প্রদক্ষিণ করতে বলা হয়েছিল তখন তাদেরকে তা সম্পূর্ণ নিঃশব্দে করতে বলা হয়েছিল। শুধুমাত্র সেই সাতজন যাজককে শিঙা বাজাবার নির্দেশ দেওয়া হয়েছিল। এখন আমার মনে হয় সেই সময় ওই প্রাচীরের উপরে যারা ছিল তারা নিশ্চয়ই সেই ইসরায়েলীয়দের সম্পর্কে আলোচনা করছিল, কারণ তারা সেই ইসরায়েলীয়দের ভয় করত এবং সম্মানও করত। তারা নিশ্চয়ই একে অপরকে বলছিল, কেন এরা নগরের চারদিক প্রদক্ষিণ করছে? তারা ওই নিয়ম সিন্দুক সম্পর্কে মনে করেছিল, নিশ্চয়ই ওই বাক্সের মধ্যে এমন কোনো গোপন অস্ত্র আছে যার সাহায্যে এই প্রাচীর ধ্বংস করা যাবে। তারা নিশ্চয়ই এমন ধরনের কথাই নিজেদের মধ্যে আলোচনা করছিল। আমি সুনিশ্চিত যে ওই রাত্রে জিরিও নগরের লোকেরা সারা রাত ধরে এই আলোচনাই করছিল যে এই ইসরায়েলীয়রা কি করতে চায়। পরের দিন সকালেও সেই একই ঘটনা ঘটেছিল। জিরিও নগরের লোকেরা নিশ্চয়ই ভীত হয়ে পড়েছিল, কারণ তারা সেই প্রাচীরের উপর থেকে ইসরায়েলীয়দের লক্ষ্য করে কিছুই ছুঁড়ে মারেনি। প্রত্যেক দিন একবার করে ছয় দিন ওই নগর প্রদক্ষিণ করার পর তারা সপ্তম দিনে সাতবার ওই নগর প্রদক্ষিণ করেছিল এবং সাতবার প্রদক্ষিণ করার পরে যিহোশূয় তাদেরকে বলেছিলেন, তোমরা সিংহনাদ করো, কেননা সদাপ্রভু তোমাদিগকে এই নগর দিয়াছেন। প্রায় একসাথে কুড়ি থেকে তিরিশ লক্ষ লোক চিৎকার করে উঠেছিল। আপনি কি কখনো একসাথে এক লক্ষ লোকের চিৎকার শুনেছেন? ইহা একটি প্রচণ্ড শব্দ উৎপন্ন করে। সেখানে প্রায় কুড়ি থেকে তিরিশ লক্ষ লোক চেঁচিয়ে উঠেছিল। এখন আপনি চিন্তা করুন সেখানে কি ধরনের আওয়াজ হয়েছিল। আমরা দেখি লেখা আছে, আর লোকেরা তুরিধ্বনি শুনিয়া অতি উচ্চৈস্বরে সিংহনাদ করিয়া উঠিল, তাহাতে প্রাচীর স্বস্থানে পড়িয়া গেল। পরে লোকেরা প্রত্যেকজন সম্মুখ পথে নগরে উঠিয়া গিয়া নগর হস্তগত করিল। ঈশতত্ত্ব বিষয়ে পণ্ডিতদের মধ্যে অনেকেই বলেন, তারা যখন ওই নগর প্রদক্ষিণ করছিল তখন অত লোক একসঙ্গে হাঁটার ফলে মাটিতে যে কম্পনের সৃষ্টি হয়েছিল তার ফলেই ওই প্রাচীর ভেঙে পড়েছিল। আবার অনেকে বলেন তাদের চিৎকারের ফলে যে প্রচণ্ড শব্দের সৃষ্টি হয়েছিল তার ফলেই ওই প্রাচীর ভেঙে পড়েছিল। ইব্রীয় পুস্তকে আমরা এই সমস্ত সমস্যার সমাধান দেখতে পাই। ইব্রীয় পুস্তক বলে, বিশ্বাসে জিরিহোর প্রাচীর সাত দিন প্রদক্ষিণ করিবার পর পড়িয়া গেল।
আমিও ওই একই কথাই বিশ্বাস করি যে শুধুমাত্র বিশ্বাসে যিরীহোর প্রাচীর ভেঙে পড়েছিল। বিশেষ করে যিহোশূয়ের বিশ্বাসে এই কার্য সম্পাদিত হয়েছিল। প্রতিকূল পরিস্থিতিতে সমস্ত লোককে শত্রুদের সামনে প্রকাশ করার জন্য যে বিশ্বাসের প্রয়োজন ছিল, যিহোশূয়ের সেই বিশ্বাস ছিল। যিরীহোর প্রাচীর খুবই চওড়া ছিল। প্রত্নবিদেরা সেই সমস্ত প্রাচীরের ধ্বংসাবশেষ মাটি খুঁড়ে বার করেছেন এবং সেগুলি এতই চওড়া যে দেখলে মনে হয় সেগুলি মাটিতে পড়ে নেই, কিন্তু দাঁড়িয়ে আছে। অনেকেই এই প্রাচীর ধ্বংসের কারণরূপে ভূমিকম্পের কথা বলেন। ইহা যদি প্রকৃতই কোনো ভূমিকম্পের কারণে হয়ে থাকে, তাহলে ইহা নিশ্চয়ই কোনো অলৌকিক ভূমিকম্প ছিল, কারণ যিহোশূয় ঈশ্বরের আদেশ মতো সমস্ত কিছু করার পর তবেই এই ভূমিকম্প হয়েছিল এবং সমগ্র প্রাচীর সম্পূর্ণরূপে মাটির গর্ভে প্রবেশ করেছিল, যেন তারা সেই নগরে প্রবেশ করতে পারে ও অধিকার করতে পারে। এখন যিরীহো নগর অধিকার করার জন্য যুদ্ধের এই ঘটনার মধ্যে দিয়ে আমরা কোন আধ্যাত্মিক আবেদন দেখতে পাই? আমি বিশ্বাস করি আমরা এখানে যে আধ্যাত্মিক আবেদন দেখতে পাই তা হল, যখন যিহোশূয় সেই লোকেদের যিরীহো নগর সর্বমোট তেরো বার প্রদক্ষিণ করার নেতৃত্ব দিয়েছিলেন, তখন তার একটি পরিকল্পনা ছিল। যিহোশূয় একজন যুদ্ধে পারদর্শী ব্যক্তি ছিলেন এবং তিনি জানতেন যে এই ধরনের পরিকল্পনা বাস্তবিক ক্ষেত্রে কতটা অদ্ভুত। তাহলে কেন তিনি এই পরিকল্পনার অনুসরণ করেছিলেন? কারণ তিনি এই পরিকল্পনার বিষয়ে একটি বিশেষ সত্য জানতেন। যিহোশূয় জানতেন যে এই পরিকল্পনা ঈশ্বরের এবং তিনি তাকে এই কাজ করার নির্দেশ দিয়েছিলেন। সুতরাং যদিও ইহা অদ্ভুত ছিল, তবুও তিনি ইহা সম্পন্ন করেছিলেন। সমগ্র যিহোশূয় পুস্তকের মতো এই ছয়ের অধ্যায় আমাদেরকে বলে যে বিশ্বাস কি এবং ইহা কিভাবে কাজ করে। এই ছয়ের অধ্যায় বর্ণিত যিরীহো নগর অধিকার করার ঘটনা আমাদেরকে বলে যে কি ধরনের বিশ্বাস আমাদেরকে সেই আত্মিক প্রতিজ্ঞার দেশে প্রবেশ করতে এবং সেখানে ঈশ্বরের লোকেদের মতো জীবনযাপন করতে সাহায্য করে। এই রকম বিশ্বাস হচ্ছে ব্যবহারিক। ইহা হলো সেই বিশ্বাস যা কাজ করে, যেমন যিহোশূয় সম্পূর্ণ বিশ্বাসে তেরো বার তার সমস্ত লোকেদের নিয়ে ওই যিরীহো নগর প্রদক্ষিণ করেছিলেন। বিশ্বাস এমন কিছু বিষয় নয় যা দুর্বোধ্য বা যা সহজে বোঝা যায় না। বিশ্বাস হল বাধ্যতা, বাধ্যতা হল বিশ্বাসের বহিঃপ্রকাশ। সুতরাং এখানে আধ্যাত্মিক আবেদন রূপে আমরা দেখি যে বিশ্বাস কাজ করে, সেই বিশ্বাসের দ্বারা যুদ্ধ জয় করা সম্ভব। যিরীহো নগর এই বিশ্বাসের দ্বারাই জয় করা সম্ভব হয়েছিল। এখন প্রশ্ন হল, আমার আপনার বিশ্বাসও কি এই একই ধরনের বিশ্বাস? আপনি কি মনে করেন যে এই বিশ্বাস বুদ্ধিবৃত্তি সংক্রান্ত কোনো বিষয়? নতুন নিয়মে যীশুখ্রিস্ট আমাদেরকে বলেছিলেন যে তার বাক্য অন্যান্য ধর্মগুরুদের বাক্যের মতো নয়। তিনি বলেছিলেন, আমার উপদেশ আমার নহে, কিন্তু যিনি আমাকে পাঠাইয়াছেন তাহার। সাধু যোহন লিখিত সুসমাচারের সাত অধ্যায় যখন লোকেরা তাকে প্রশ্ন করেছিল, আমরা কিভাবে ইহা জানিব, যীশুখ্রিস্ট উত্তর দিয়েছিলেন, যদি কেহ তাহার ইচ্ছা পালন করিতে ইচ্ছা করে, সে এই উপদেশের বিষয়ে জানিতে পারিবে, ইহা ঈশ্বর হতে হইয়াছে, না আমি আপনা হইতে বলি। এখানে যীশুখ্রিস্ট প্রকৃতপক্ষে বলতে চেয়েছিলেন, যদি আপনি প্রকৃতই জানতে চান তাহলে আপনাকে ইহা পালন করতে হবে। ইহা বেশিরভাগ বুদ্ধিজীবীদের ধারণার ঠিক উল্টো, কারণ তারা বলে, আগে আমি বুদ্ধি দিয়ে বুঝব, তারপর তা পালন করব। কিন্তু যীশুখ্রিস্ট বলেন, সর্বাগ্রে নিজেকে সমর্পণ করো, তারপর তুমি তোমার বুদ্ধিবৃত্তি সংক্রান্ত প্রশ্নগুলিরও উত্তর পাবে। সর্বাগ্রে সমর্পণ। সর্বপ্রথমে সেই যিরীহ নগরের প্রদক্ষিণ করতে হবে, তারপর আপনি সেই বিশ্বাস আবিষ্কার করবেন যা আপনাকে যুদ্ধ জয় করতে সাহায্য করবে। কয়েক শতক ধরে বুদ্ধিজীবীরা বলে আসছেন যে চোখে দেখে বিশ্বাস। পবিত্র শাস্ত্রে আমরা দেখি গীতসংহিতা পুস্তকের সাতাশ সংখ্যার গীতে রাজা দাউদ বলছেন, আমি জীবিতদের দেশে সদাপ্রভুর মঙ্গলভাব দেখিব, এমন বিশ্বাস যদি না করিতাম তবে আমার কি হইত। ঈশ্বর সর্বদা বলেন, আগে বিশ্বাস পরে প্রত্যক্ষ করা। আর এই বিষয়টি আমরা যিরীহ নগর অধিকার করার যুদ্ধের মধ্যে দেখতে পাই, যখন সেই ইসরায়েলীয়রা সম্পূর্ণ বিশ্বাসে যিরীহ নগরের চতুর্দিকে প্রদক্ষিণ করেছিল, তারা ঈশ্বরের প্রতি তাদের বিশ্বাস প্রমাণিত করেছিল এবং ঈশ্বরও তাদেরকে যুদ্ধ জয়ের মাধ্যমে আশীর্বাদ করেছিলেন। আমি একজন মহান ঈশ্বরে বিশ্বাসী মানুষের কথা শুনেছিলাম, যিনি ঈশ্বরের বাক্য প্রচারের উদ্দেশ্যে একটি বেতার কেন্দ্র স্থাপন করতে চেয়েছিলেন। এই বেতার কেন্দ্র থেকে সমগ্র পৃথিবীতে ঈশ্বরের বাক্য প্রেরণের জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি তিনি একটি নির্দিষ্ট পাহাড়ের উপরে বসাতে চেয়েছিলেন, কারণ তিনি বিশ্বাস করতেন ঈশ্বর তাকে ওই পাহাড়ের উপরেই প্রয়োজনীয় জিনিসগুলি বসাতে বলেছেন। কিন্তু এই কাজের জন্য তিনি যে দক্ষ কর্মীদের হাতে ভার দিয়েছিলেন, তারা তার সঙ্গে একমত ছিলেন না। তারা বলেছিলেন, ওই পাহাড়টি এই কাজের উপযুক্ত নয়, কারণ ওই পাহাড়ের খনিজ পদার্থগুলি বেতার তরঙ্গ প্রেরণের ক্ষেত্রে বিশেষ বাধা সৃষ্টি করবে। কিন্তু ওই ভদ্রলোক এই বিশ্বাসে সম্পূর্ণ স্থির ছিলেন যে ঈশ্বর তাকে ওই পাহাড়টিকেই ব্যবহার করতে বলেছেন। তারপর যখন নির্মাণ কার্য সম্পন্ন হল, দেখা গেল যে ওই পাহাড়ের খনিজ পদার্থ বেতার তরঙ্গ প্রেরণের ক্ষেত্রে বাধা সৃষ্টি করা বদলে বিশেষ সাহায্য করছে। এই অলৌকিক ঘটনার বিষয়ে ওই ভদ্রলোককে অনেক জায়গায় বক্তৃতা দিতে হয়েছিল। এই ধরনের বিশ্বাসীদের জন্য আমাদের প্রকৃত ঈশ্বরের ধন্যবাদ করা উচিত। আমি বিশ্বাস করি ঈশ্বরের পক্ষে আমাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করা আজও সম্ভব। ইহা আজও ঈশ্বরের পক্ষে সম্ভব, আমাকে বা আপনাকে তার পরিকল্পনা সম্পর্কে জ্ঞাত করা, যেন আমরা তা পালন করি।
অনেক সময় ঈশ্বর ইচ্ছা করেই তার পরিকল্পনার মধ্যে দিয়ে আমাদের বিশ্বাসের পরীক্ষা করেন। তিনি দেখতে চান আমাদের বিশ্বাস কতটা সুদৃঢ়, যেমন তিনি যিরীহোনগর জয় করার ক্ষেত্রে যিহোশূয়ের পরীক্ষা করেছিলেন। সাধারণ চিন্তা অনুযায়ী ঈশ্বর যিহোশূয়কে যে পরিকল্পনা দিয়েছিলেন তা প্রকৃতই অদ্ভুত ছিল। ঈশ্বর আমাদের বিশ্বাস পরীক্ষার জন্য ওই রকম অদ্ভুত পরিকল্পনা আমাদেরকেও দিতে পারেন। সেই কান্নানগরের বিয়েবাড়িতে যখন দ্রাক্ষারসের অকুলান হয়েছিল, তখন যীশুখ্রিস্টের মা যীশুখ্রিস্টকে দেখিয়ে ভৃত্যদের বলেছিলেন, উনি যা বলছেন তাই করো। যদি আপনি প্রকৃতই ঈশ্বরকে জেনে থাকেন, যদি আপনি সত্যিই বিশ্বাস করেন যে ঈশ্বর আপনাকে কিছু করতে বলছেন, তাহলে সর্বদা তা পালন করাই উচিত। ঈশ্বর সর্বদা এই একইভাবে কাজ করেন না। এই বিষয়ে আমরা দেখব যখন আমরা সেই অয়নগরের যুদ্ধ সম্পর্কে আলোচনা করব, যেখানে যিহোশূয় নিজেকে যুদ্ধ পারদর্শী রূপে প্রমাণ করেছিলেন। ঈশ্বর মাঝে মাঝেই আমাদের বিশ্বাসে পরীক্ষা নিয়ে থাকেন। কখনো ভুলবেন না যে যিহোশূয় পুস্তকের ছয় অধ্যায় আমাদেরকে বলে যে বিশ্বাস হচ্ছে ব্যবহারিক। ইহা সেই বিশ্বাস যা কাজ করে, ইহা সেই বিশ্বাস যা আজও জীবনযুদ্ধ জয় করে। আজকের মতো এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তাঁর জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।